ধর্মের এইরকম অপব্যাখ্যা কোনো সহি মুসলমানের পক্ষে দেয়া সম্ভব নয়। সেই রাস্তাটা কোনটা অবশ্য আমি জানি না। তো সেই মার্কায় ভোট দেওয়ার আগে যাদের মৃত্যুবরণ হয়েছে তাদের কি অবস্থা আল্লাহ মালুম। বলছে অমুক মার্কায় ভোট দিলে তরতরাইয়া বেহেশতে যাবে। তাদের সংখ্যা কয়জন? 10 জন। আশারায়ে মুবাশশারা, আশারা মানে 10। এর বাইরে 11 জনও সেই সুসংবাদ পান নাই। এখন যারা টিকিট বিক্রি করছে জান্নাতের, তারা হয়তো এর বাইরে 11-12 নম্বর হইতে পারে, আস্তাগফিরুল্লাহ। শুধু এইটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাত করি।